সামাজিক সুরক্ষা যোজনার অধীনে কিন্তু একাধিক রকম সুবিধা পাওয়া যায়। তোমাদের যাদের যাদের সামাজিক সুরক্ষা যোজনা সম্বন্ধে বিষয়বস্তু জানার ছিল সেটা হচ্ছে বেসিক্যালি দেখো, সামাজিক সুরক্ষা যোজনা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের একটা প্রকল্প, যেটা দু হাজার সতেরো সালে পশ্চিমবঙ্গ সরকার চালু করেছিল, ঠিক আছে। এ প্রকল্পে বলা হচ্ছিল যে যারা বেসিক্যালি লেবার ডিপার্টমেন্টে থাকে বা যারা শ্রমিক আছে পশ্চিমবঙ্গে, বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত আছে, সেই সমস্ত শ্রমিকদের জন্য বেসিক্যালি এই সামাজিক সুরক্ষা যোজনাটা নিয়ে আসা হয়েছিল। তো আজকে এই ভিডিওতে আমি সামাজিক সুরক্ষা যোজনা সম্বন্ধে অনেক কিছু বিষয়বস্তু বলবো। তো তোমাদের যাদের যাদের কার্ড রয়েছে কিংবা যাদের যাদের কার্ড হয়নি, তোমরা সবাই কিন্তু এখানে জানতে পারবে যে এখানে সামাজিক সুরক্ষা যোজনা করে তোমাদের কী বেনিফিট হতে পারে কিংবা তোমাদের কী সুবিধা তোমরা পেতে পারো, ঠিক আছে। তো এখানে অনেক রকম সুবিধা আছে, সেই সুবিধা আমি বলছি। তো এই প্রকল্পটার নাম হচ্ছে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, ঠিক আছে। নাম শুনে বুঝতে পারছো, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, ঠিক আছে। তো এই সামাজিক সুরক্ষা যোজনাটা কি? এখানে বেসিক্যালি এই সামাজিক সুরক্ষা যোজনার আন্ডারে কিছু কিছু বিষয় ইনক্লুডেড হয়েছে, যেমন হচ্ছে পিএফ, পিএফ মানে হচ্ছে প্রভিডেন্ট ফান্ড। নেক্সট হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স, মানে হচ্ছে স্বাস্থ্য স্বাস্থ্য বিমা যেটা বলা হয়, ঠিক আছে, বা জীবন বিমা, এটার মধ্যে আন্ডারে পড়ে। তারপরে হচ্ছে আরও দু তিনটা ফ্যাসিলিটি আছে, মানে শিক্ষাক্ষেত্রে তোমার যে শিশু বা সন্তান তাদের বেসিক্যালি বৃত্তি প্রদান, আর কন্যা সন্তানের বিবাহের সময় একটা বৃত্তি প্রদান। অর্থাৎ সাপোজ এই সামাজিক সুরক্ষা যোজনা যে কার্ড বা যে বইটা হবে, সেই বইটা বেসিক্যালি আঠেরো থেকে ষাট বছরের মধ্যেই অ্যাপ্লিক্যান্টের করতে হবে, ঠিক আছে। অ্যাপ্লিক্যান্ট আঠেরো থেকে ষাট বছরের মধ্যে যখনই কিনা তার বই বানিয়ে নেবে, বই বানিয়ে নেওয়ার পর কিন্তু তার বই হওয়ার পরে কিন্তু তার মাসে মাসে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু অ্যাকাউন্টে পঞ্চান্ন টাকা, ফিফটি ফাইভ রুপিস কিন্তু অ্যাকাউন্টে ঢোকাতে থাকবে, ঠিক আছে। এই পঞ্চান্ন টাকা যদি মাসে হয়, তাহলে বছরে যদি ধরি বারো মাস, তাহলে বারোর সঙ্গে যদি পঞ্চান্ন গুণ করি তাহলে হয়ে যাচ্ছে ছশো ষাট টাকা, ঠিক আছে। এই ছশো ষাট টাকায় আমরা যদি সাপোজ ধরা যাক এই কোনো একজন অ্যাপ্লিক্যান্ট সে কুড়ি বছর বয়সে সামাজিক সুরক্ষা যোজনার আওতায় এসেছে, ঠিক আছে, তাহলে তার ষাট বছর পূরণ হতে চল্লিশ বছর সময় লাগবে। তাহলে আমরা এই চল্লিশ বছরের সঙ্গে যদি আমরা এই ছশো ষাট টাকা যদি গুণ করি, ঠিক আছে, তাহলে আমাদের টোটাল যে টাকাটা দাঁড়াবে সেটা হচ্ছে ছাব্বিশ হাজার চারশো টাকা। আর এটার সঙ্গে সুদও আছে, তো সুদ মিলিয়ে তোমার টাকা দাঁড়াবে হচ্ছে ধরো এই তিরিশ হাজার প্লাস টাকা দাঁড়াবে। তো এই তিরিশ হাজার টাকা কিন্তু আঠারো থেকে ষাট বছর যখন পূর্তি হয়ে যাবে, ষাট বছর যখন পূরণ হয়ে যাবে, যে ব্যক্তি বা যে অ্যাপ্লিক্যান্ট এই সামাজিক সুরক্ষা যোজনার আওতায় ছিল সে কিন্তু এই পিএফ বা এই যে প্রভিডেন্ট ফান্ডের যে টাকাটা সেটা কিন্তু পেয়ে যাবে। কত টাকা? তিরিশ হাজার প্লাস টাকা কিন্তু সে পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার দ্বিতীয় টার্ম অ্যান্ড কন্ডিশন আসি। এই সামাজিক সুরক্ষা যোজনার আওতায় যদি কোনো ব্যক্তি হঠাৎ করে তার যদি মৃত্যু ঘটে, দেখা যাচ্ছে তার অ্যাক্সিডেন্টে সে মারা গেল তৎক্ষণাৎ, অন the spot death যদি তার হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু তাকে দু লক্ষ টাকা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দেওয়া হবে। অ্যান্ড সেই সেই সামাজিক সুরক্ষা যোজনায় নথিভুক্ত ব্যক্তি যদি কোনো কারণে যদি এমনি দুর কোনো দুর্ঘটনাজনিত না, এমনি মারা গেল, সে কোনো কারণেই মারা গেছে, হঠাৎ করে দেখা গেল কোনো কারণে সে মারা গেল, তো তাকে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার পঞ্চাশ হাজার টাকা দেবে, ঠিক আছে। এটা হচ্ছে বেসিক্যালি তার জীবন বিমার আন্ডারে সেই টাকাটা সে পাবে। তো এই যে বেসিক্যালি ডেথ স্পটের যে ব্যাপারটা, এখানে ক্ষেত্রে কিন্তু তাকে কিন্তু হসপিটাল নিয়ে গিয়ে তার কিন্তু নামে একটা ডেথ সার্টিফিকেট করাতে হবে যে কোন কারণে মারা গেছে, ঠিক আছে। তারপরে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন স্টেপের মাধ্যমে কিন্তু আমাদের যে নমিনি থাকবে, ঠিক আছে, এই সামাজিক সুরক্ষা যোজনা বেসিক্যালি একটা হেলথ ইন্স্যুরেন্সের মতো, কিন্তু এর মধ্যে অনেক রকম ফিচার্স আছে। যেমন বললাম পিএফ বিষয়টাও আছে, আবার হেলথ ইন্স্যুরেন্সের বিষয়টাও ঢুকে আছে। আবার কিছু কিছু বিষয় যেমন হচ্ছে তোমার সন্তানদের জন্য বৃত্তি প্রদান, কন্যা সন্তানের বিবাহের জন্য টাকা দান, এই সমস্ত বিষয়গুলো কিন্তু ঢুকে আছে। তো যে তোমার যে নমিনি হবে সেই নমিনি কিন্তু এখানে কিন্তু টাকাটা পেয়ে যাবে। আচ্ছা, এবার সামাজিক সুরক্ষা যোজনায় যদি তোমাকে যদি অ্যাপ্লাই করতে হয় তাহলে কী কী ডকুমেন্টস লাগবে, ডকুমেন্টসের বিষয়গুলো আমি বলে দিচ্ছি চট করে, ঠিক আছে। ডকুমেন্টস খুব একটা বেশি কিছু লাগবে না। ডকুমেন্টস বেসিক্যালি তোমার Aadhaar card, voter card, ration card, ব্যাংকের পাসবুক জেরক্স আর দু কপি ছবি, আর হচ্ছে তোমার নামে যে বেসিক্যালি নমিনি হবে নমিনির এই সমস্ত ডিটেলসগুলো লাগবে, আধার কার্ড আর হচ্ছে তার ব্যাংকের বই আর তার হচ্ছে ভোটার কার্ড, এই সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে। ভোটার কার্ড না থাকলে শুধুমাত্র আধার কার্ড, ঠিক আছে। আচ্ছা, এবার বিষয়টা হচ্ছে প্রভিডেন্ট ফান্ডের যে টাকাটা, সেটা বললাম আমি যে তোমাদের যখন কিনা ষাট বছর পূর্তি হয়ে যাবে, ষাট বছর পূর্তি হওয়ার পরে কিন্তু সেই প্রভিডেন্ট ফান্ডের টাকাটা কিন্তু পেয়ে যাবে। তাহলে এখানে তোমাদের মনে রাখতে হবে যে এখানে কিন্তু একটা টাকাও কিন্তু তোমাকে খরচা করতে হবে না, সমস্ত টাকাই কিন্তু পশ্চিমবঙ্গ সরকার দেবে। শুধু তোমাকে তোমার যে নথিভুক্ত জিনিসপত্রগুলো আছে এবং তোমার যে যোগ্যতা, সেই যোগ্যতাটা থাকা হয়ে গেলে তুমি কিন্তু এই সামাজিক সুরক্ষা যোজনার আওতায় আসতে পারবে। তো যোগ্যতা সম্বন্ধে আমি বললাম যে বেসিক্যালি তোমাকে একটা কোনো লেবার ডিপার্টমেন্টের আন্ডারে তো থাকতে হবে অ্যাজ এ লেবার হিসেবে, ঠিক আছে। সেটা বিভিন্ন লেবারের যে, এই যে দেখো এখানে আমি বিভিন্ন লেবারের কোন কোন লেবার হতে পারে সেগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, তার পাশাপাশি এখানে দেখো আরও বিষয়গুলো আসছে যেগুলো বল, এই যে যোগ্যতাটা দেখে নাও একবার। সামাজিক সুরক্ষা যোজনা অধীনে সুবিধা লাভের ক্ষেত্রে নিম্নলিখিত যোগ্যতাগুলি প্রয়োজন। একটা হচ্ছে আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। দ্বিতীয় হচ্ছে আবেদনকারী বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। তৃতীয় হচ্ছে নির্মাণ ও পরিবহন শ্রমিক ছাড়া আবেদনকারীর পারিবারিক আয় প্রতি মাসে ছয় হাজার পাঁচশো এর বেশি হওয়া উচিত নয়। অর্থাৎ যারা বেশি ইনকাম করে তাদের কিন্তু হবে না, এখানে ইনকাম সার্টিফিকেটটাও লাগবে কিন্তু, ঠিক আছে। নির্মাণ ও পরিবহন শ্রমিকদের পারিবারিক আয়ের কোনো ঊর্ধ্বসীমা নেই। সামাজিক সুরক্ষার অধীনের জন্য প্রয়োজনীয় নথি Aadhaar card, voter card, passport size photo আর ব্যাংকের পাসবুক যেটা বললাম, আর নমিনি ডিটেলস, ঠিক আছে। bmssy মানে হচ্ছে বিনামূল্যে সামাজিক সুরক্ষার জন্য আবেদনের জন্য আপনি অনলাইনে অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু বর্তমানে কিন্তু অনলাইনে আবেদন চলছে না, আপনারা অফলাইনে আবেদন করতে পারেন, কিংবা আপনাদের যে অফলাইনে বলতে বেসিক্যালি আপনাদের গ্রাম গ্রামের থাকলে আপনারা হচ্ছে ব্লকে, আর যদি আপনারা শহরে থাকেন তাহলে মিউনিসিপ্যালিটি এরিয়াতে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। এক্ষেত্রে বেসিক্যালি আপনারা অনেক রকম সুবিধা কিন্তু পাবেন। আর এই প্রকল্পটা খুবই ভালো প্রকল্প, এটা কিন্তু ফ্রিতেই হচ্ছে, কোনো টাকা পয়সা লাগবে না। তো আপনারা অবশ্যই কিন্তু করে নেন, ঠিক আছে। এখানে আপনাদেরকে মাসে মাসে কোনো টাকা রাখতে হবে না, পশ্চিমবঙ্গ সরকারি টাকা রাখবে। তো আরও কিছু যদি এখানে বিষয় জানা থাকে তো আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন, আমাকে টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। কোনো কোনো ডাউট থাকলে কমেন্ট করতে পারেন। Thank you. Channel নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।